ইঞ্জিন তো নয়, যেন দৈত্যাকার এক মনস্টার। অবিশ্বাস্য ইঞ্জিনের উচ্চতা চারতলা বিল্ডিংয়ের সমান। বলছিলাম পৃথিবীর সবচেয়ে বৃহৎ ও শক্তিশালী ইঞ্জিন হিসেবে পরিচিত Wärtsilä R T Flex ninety six C ইঞ্জিনের কথা। বিশাল আকারের ইঞ্জিনের সামনে মানুষকেও পিঁপড়ের মতো মনে হয়। ফিনল্যান্ডের ওয়ার্টসিলা কর্পোরেশনের তৈরি এই ইঞ্জিনটি হল বিশ্বের সবচেয়ে শক্তিশালী ডিজেল চালিত ইঞ্জিন। শক্তিশালী ইঞ্জিন এতটাই বিশাল যে প্রথমবারে এটিকে দেখার পর আপনার চোখ কপালে উঠতে বাধ্য। Wärtsilä R T Flex ninety six C ইঞ্জিনটি হল মূলত চোদ্দ সিলিন্ডার বিশিষ্ট টার্বোচার্জার ডিজেল ইঞ্জিন। ইঞ্জিনের অভ্যন্তরে রয়েছে মোট চোদ্দটি পিস্টন এবং পিস্টনের উচ্চতা প্রায় ছয় মিটারের কাছাকাছি, যেখানে একজন মানুষের গড় উচ্চতা মাত্র দেড় মিটার। তাছাড়া বিশাল এই পিস্টনগুলোর ওজন হয়ে থাকে প্রায় সাড়ে পাঁচ হাজার কেজি। বিশাল আকৃতির এই ইঞ্জিনটি শুধুমাত্র ডিজেলের সাহায্যে চালানো যায়। দানবীয় এই ইঞ্জিনটি চালানোর জন্য ঘন্টায় প্রায় তেরো হাজার লিটার রেড ওয়ান লেভেলের লিটার ডিজেল প্রয়োজন হয়, অর্থাৎ প্রতিদিন প্রায় দুইশো পঞ্চাশ টনের বেশি ডিজেল খরচ হয় শুধুমাত্র একটি ইঞ্জিনের পেছনে। প্রতিটি watt solar charger Wärtsilä Artiflex ninety six ইঞ্জিনের উচ্চতা হয়ে থাকে তেরো মিটার। আরও বেশি, আরও সহজ ভাষায় বললে সাধারণ একটি চারতলা ভবনের উচ্চতা এবং দৈত্যাকার এই ইঞ্জিনের উচ্চতা প্রায় চারতলা সমান ইঞ্চি উচ্চতার মতোই। এর ওজন অনেক বেশি, প্রায় দুই হাজার তিনশো টন। বড় বড় ক্রেন দিয়ে এই ইঞ্জিনটি সহজে তোলা যায় না। Wärtsilä Artiflex ninety six C ইঞ্জিনটি প্রায় চল্লিশ মেগাওয়াটের বেশি পাওয়ার জেনারেট করতে পারে, যা দিয়ে যে কোনো ছোটখাটো শহরের বিদ্যুতের চাহিদা পূরণ করা সম্ভব। তবে সমুদ্রের বিশাল আকারের হেভি কন্টেইনারগুলো চালানোর জন্য এই মনস্টারকে ব্যবহার করা হয়। বড় বড় এই জাহাজগুলোতে প্রায় কুড়ি হাজারেরও বেশি কন্টেইনার থাকে, তাই এগুলোকে চালানোর জন্য শক্তিশালী ইঞ্জিন প্রয়োজন পড়ে। বর্তমানে পৃথিবীর বিভিন্ন মহাসাগরে প্রায় ছিয়াশিটিরও বেশি রুটে আসা যাওয়া করে Wärtsilä Artiflex ninety six engine যুক্ত জাহাজ। প্রায় পঞ্চাশটিরও বেশি জাহাজ চলাচল করে পাওয়ারফুল ইঞ্জিন যুক্ত থাকার ফলে কন্টেইনারবাহী জাহাজগুলো ঘন্টায় প্রায় কুড়ি নটিক্যাল গতিতে ছুটে চলতে পারে। অধিক কন্টেইনার নিয়ে যাতায়াত করার ফলে একদিকে যেমন অর্থ সাশ্রয় হয়, অন্যদিকে মালামাল পরিবহনের সময় অনেক কম লাগে। তাছাড়া এই জাতীয় ডিজেল চালিত ইঞ্জিন পরিবেশ দূষণের হার তুলনামূলক কম থাকে। দুই হাজার ছয় সালে প্রথমবারের মতো Wärtsilä Artiflex ninety six C engine বাজারে এনেছিল ফিনল্যান্ড ভিত্তিক ডিজাইন ও ম্যানুফ্যাকচারিং কোম্পানি ওয়ার্টসিলা কর্পোরেশন। বিশাল বিশাল সব পাওয়ার প্ল্যান্ট এবং ইঞ্জিন নির্মাণের জন্য গোটা বিশ্বে ব্যাপক জনপ্রিয় এই কোম্পানিটি বর্তমানে বিশ্বের প্রায় উনআশিটি দেশে এই কোম্পানির শাখা রয়েছে, যেখানে নিরলসভাবে কাজ করে চলেছে প্রায় সাড়ে সতেরো হাজারেরও বেশি কর্মী। বাংলাদেশেও জনপ্রিয় এই কোম্পানির শাখা রয়েছে। ঢাকার গুলশানে কোম্পানিটির বাংলাদেশ শাখার হেড অফিস অবস্থিত। নব্বই দশকের শুরুর দিকে ওয়ার্টসিলা কোম্পানি বাংলাদেশে তাদের যাত্রা শুরু করেছিল। ফিনল্যান্ডের এই কোম্পানিটি বড় বড় ইঞ্জিন, পাওয়ার প্ল্যান্ট তৈরি করে বছরে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করছে। শুধুমাত্র দুই হাজার বাইশ সালে ওয়ার্টসিলা কোম্পানিটি মোট আয়ের পরিমাণ ছিল পাঁচ দশমিক আট বিলিয়ন ইউরো। ভবিষ্যতে ওয়ার্টসিলা আর্টিফ্লেক্স নাইনটি সিক্স ইঞ্জিনটির চেয়েও আরও বিশাল ও শক্তিশালী ইঞ্জিন তৈরির লক্ষ্যে কাজ করছে তারা। মেগা এই কোম্পানিটির হাত ধরেই হয়তো আবির্ভাব ঘটবে নতুন কোনো দানবীয় ইঞ্জিনের।